দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে বরাবরের মতো চলে আসলাম এনাম মেডিকেল কলেজ হসপিটালে। তো আমরা আজকে দেখতে পেলাম, আসলে আমরা সবসময় আজকে নতুন নিত্য নতুন ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করি। তো আজকে সেই হিসেবে আমরা চলে আসলাম আজকে যেটা নতুন দুইটা ফুটফুটে বাচ্চা হয়েছে, জমজ সন্তান টুইন বেবি। তো সেই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে উপস্থাপন করব এবং তাদের যে গার্জিয়ান আছে তাদের বা আমার তো অনুভূতিটা আজকে জানতে চাইবো আমরা। তো দেখুন দুইটা বাচ্চা অত্যন্ত সুন্দর ফুটফুটে বাচ্চা, দুইটা রাজকন্যা, দুইটাই কিন্তু মেয়ে, এই যে দেখুন। এবং এই মুহূর্তে দুইটাই সুস্থ আছে। তো দুইটার ওয়েট কিন্তু এক একটা ওয়েট বোধ কত দুই কেজি নয়শো গ্রামের দেয়, আর একটা হলো ওজন আরেকটা কত জানি কাকা, এটা একটা হলো দুই কেজি দুইশো গ্রাম, আরেকটা হলো এক কেজি কত জানেন দাদা, এক কেজি এক কেজি নয় নয়শো। মোটামুটি দুইটা সুস্থ আছে। আসলে আমরা অনেক ক্ষেত্রে আমরা যেহেতু এই দীর্ঘদিন মেডিকেলে এসে আমরা দেখি, পূর্বেও দেখেছিলাম অনেকে টুইন বেবি হয়, অনেকে চারটা বেবি হয়, তিনটা বেবি হয়, অনেক ক্ষেত্রে কিন্তু আইসিইউতে নিতে হয়, অনেক ক্ষেত্রে ঝামেলা হতে পারে অনেক ক্ষেত্রে। কিন্তু সেই ক্ষেত্রে এগুলো কোনো সংখ্যা নাই, মোটামুটি এগুলো সংখ্যা মুক্ত, সম্পূর্ণ সম্পূর্ণ ভালো রাখছে সে উপরে আল্লাহ ভগবান ভালো রাখছে। তো আজকে আমরা কথাবার্তা বলবো। প্রথমে হলো রাজকন্যার মা, এই যে বৌদির সাথে আর কি, এটা বৌদি। তো দাদার সাথে কথাবার্তা, দাদা এদিকে আছেন তাহলে দাদার সাথে কথাবার্তা বলি। এই যে রাজকন্যার বাবা, এটা হলো দাদা। দাদা আপনার নামটা কি জানি?
আমার নাম হচ্ছে আশিস কুমার।
আশিস কুমার। এগুলো কি আপনার প্রথম বাচ্চা?
জি।
ও, তো কেমন লাগছে আপনার যে দুইটা ভূমিষ্ঠ হলো, অনুভূতিটা কেমন?
না, খুবই ভালো, খুবই খুবই ভালো অনুভূতি আর কি।
হ্যাঁ, ও আচ্ছা। মোটামুটি আপনি কিভাবে জানতে পারলেন যে আপনার টুইন বেবি হবে?
যে এটা আল্ট্রাসাউন্ড করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেই বলছে যে টুইন বেবি হবে, এই আর কি জানতে পেরেছি।
এরকম কি কোনো প্রত্যাশা ছিল যে এরকম টুইন বেবি দুইটা হবে?
উম, এরকম কি প্রত্যাশা থাকে নাকি মানুষের? সৃষ্টিকর্তা দিয়েছে এই আর কি, খুশি, তাতে খুশি আমি।
মোটামুটি অনেক খুশি আপনি।
হ্যাঁ, অনেক খুশি।
ও, আসলে কি আপনার ছেলে সন্তান হলে ভালো হতো না মেয়ে সন্তান ভালো হয়েছে, কোনটা ভালো?
না, সন্তান সন্তানই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো, সেটাই তো,
হ্যাঁ, এ মানে দোয়া করবেন সে যেন সুস্থ স্বাভাবিক থাকে এবং মানুষের মতো মানুষ হয়, ঠিক আছে।
তা তো অবশ্যই। অনেকের কাছে যে প্রত্যাশা থাকে আমি যদি ছেলে পাইতাম মেয়ে পাইতাম, মোটামুটি উপরেওয়ালা যা দেয় আর কি সেটা আমরা সন্তুষ্ট, যেহেতু বাচ্চা দুটোই সুস্থ আছে। এটা তো সিজারে হয়েছে না?
জি, সিজার হয়েছে।
ও যাই হোক, আমরা আছে এই যে বাচ্চাদের যে নানা আছে দাদু, দাদুর সাথে একটা অনুভূতি। তো নমস্কার কাকা, কেমন আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ, ভালো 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 আছি।
তো কেমন লাগলো আপনার যে দুটো নাতি হয়েছে?
না, খুবই ভালো, খুবই ভালো হয়েছে, আমরা সকলেই খুশি। হ্যাঁ হ্যাঁ, খুশি।
আপনি অনেক খুশি হয়েছেন না? বাচ্চাদের তো মোটামুটি সবাই সুস্থ আছে, ভালো।
হ্যাঁ, সবাই সুস্থ আছে, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
মাসিও তো খুশি হয়েছেন আপনি না? মাসিও খুশি?
হ্যাঁ, খুশি বাচ্চা, হ্যাঁ আমরা খুব খুশি।
আচ্ছা, মাসি সবচেয়ে খুশি হলো ওনার দুইটা হলো, দুইটা মেয়ে ছিল, দুইটা নাকি সুন্দর মেয়ে, আর ওনার মেয়ে আবার দুইটা সন্তান দিল, দুইটাই সুন্দর ফুটফুটে, মোটামুটি অনেক অনেকটা সুন্দর।
হ্যাঁ।
এটা ছোটটা, এটা বড়টা।
আর হলো ওর সাথে একটু অনুভূতি নেই, তোমার কেমন লাগতেছে বলো বাবা?
ভালো আছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
এগুলো কেমন লাগতেছে তোমাদের? খুশি হয়েছো এগুলো ভাইয়া?
হ্যাঁ।
এগুলো তোমার কি হয়?
ভালো ভাসছি।
ও তোমার বাইস্তি হয় এগুলো না?
হ্যাঁ।
তাহলে তোমাকে কি ডাকবো এরা?
খুশিমণি।
হ্যাঁ, ও পিসিমণি, পিসিমণি ডাকবে তোমাকে না?
পিসিমণি। হ্যাঁ।
তুমি তাদেরকে বাবা ডাকবা। ও ওর বাইস্তি।
হ্যাঁ।
দুজনকে একসাথে কোলে নিতে পারবা না?
হ্যাঁ।
তাই?
আরো।
তাহলে অনেক খুশি হয়েছো।
হ্যাঁ।
ওদেরকে কি খাওয়াবা?
হুম?
কি খাওয়াবা ওদেরকে?
খাওয়া জিনিস খাও।
খাওয়ার জিনিস চকলেট টকলেট তো খাওয়াই দেবো ওদেরকে। টাকা আছে পকেটে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার দুইটা বাইশটি হয়েছে, পিসিমা ডাকবো, চকলেট খাওয়াই দেবো না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
পকেটে টাকা আছে না নাই?
আছে।
কয় টাকা? ও সবচেয়ে খুশি আসলে ওর বাইশটি হবে এগুলা। এরা সবাই আসলে সবাই তো আত্মীয় এরা আছে একই সাথে। তো দর্শক কেমন লাগলো আজকে ভিডিওটা জানাবেন। তো পরবর্তী আমরা নতুন এক আনকমন ভিডিও আমি আপনাদের কাছে হাজির করার চেষ্টা করব। হুম, এখানে বাচ্চা ফুটফুটে বাচ্চা দুইটাই ঘুমাইতেছে, দুইটাই সুন্দর বাচ্চাগুলা। যাক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো।